টোকন নেবেন, আমি বস্ত্র দেবো, আর প্রথমে আমাদের স্বামীজি দান করবেন।
তারক সাহা, শম্পা সাহা।
আস্তে আস্তে মহারাজের হাত থেকে বস্ত্র আর লাগবে না, চেয়ার। আমাদের গঙ্গাসাগর থেকে আগত মহারাজ উনি বস্ত্র তুলে দিচ্ছেন,
আমাদের গঙ্গাসাগর থেকে আগত মহারাজ
বস্ত্র তুলে দিচ্ছেন।
শম্পা সাহার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন। এই দৃশ্য বিরল দৃশ্য, সবাই আমরা এর সাক্ষী রইলাম এবং আনন্দের সঙ্গে আমরা এই শাড়িটি পুজোর মধ্যে পরবো, এটাই আশা করি। রুই বাবা দাস, শ্রীমতী সাধনা দাস, হ্যাঁ রুই দাস, শ্রীমতী সাধনা দাস।
হ্যাঁ, কুপনটা নিন মহারাজ,
শান্তি রঞ্জন সাহা, বিনা সাহা।
প্রণাম দেন, ঠিক আছে, প্রণাম দেন, ঠিক আছে।
মৃন্ময় বিশ্বাস, সোমা বিশ্বাস।
করে দেবো, করে দেবো। একটু আপনারা কেউ যাবেন না, মহারাজরা রয়েছেন, কেউ আপনারা এখন যাবেন না।
চুমকি সরকার,
বস্ত্র বিতরণ চলছে, যারা বস্ত্র পাচ্ছেন আপনারা কেউ যাবেন না।
চুমকি সরকার, জয়ন্তী সরকার মা, ছোটন সরকার, প্রশান্ত হালদার, রুবি হালদার। সন্তু ভাই রায়, পাপিয়া রায়, গোপাল সাহা, বেলা সাহা।
আসুন মায়েরা, আসুন।
পছন্দ হবে না, দান প্রযোজ্য।
ও আচ্ছা, নাক বলছি
আমি দানে যাওয়া আছে। আচ্ছা ঠিক।
নরেশ চন্দ্র কর, দেবরাজ দাস, সুকন্যা দাস, স্বর্গীয় অশোক দাস, নীলিমা দাস, নিতাই বিশ্বাস, পলাশী বিশ্বাস, দীপক দাস, পাপিয়া দাস,
একটু আগে আসেন, একটু সামনে আসেন, এদিকে তাকান।
স্বর্গীয় শ্যামল দেবনাথ, দীপ্তি দেবনাথ, সুশীল
একটু এগিয়ে আসুন, দেন মহারাজাদের টোকনটা দেন। আর
সুশীল দাস, দোলা দাস, গৌতম বোস, সুশীল দাস, দোলা দাস, গৌতম বোস, মমতা বোস, রাজু শর্মা, ঝুমা শর্মা শর্মা। এই তো এখনই আসবে, এই তো এটার পরে। বিশ্ব বিশ্বজিৎ দাস, পূর্ণিমা দাস,
যান, এগিয়ে যান, এগিয়ে যান, ওই মহারাজা হাত থেকে নেন। এদিকে তাকান, এদিকে তাকান।
মিন্টু দাস, মৌমিতা দাস,
মেয়ে নিয়ে
শুভজিৎ নাগ, বসুমতী নাগ, স্বর্গীয় শঙ্কর দাস, মাধবী দাস।
না না, আপনারা বসুন, সব ছবি তোলা হবে, গ্রুপ ছবি।
সঞ্জীব বিশ্বাস, শুক্লা বিশ্বাস। ছয়টা বলবো?
হ্যাঁ, নাম বলুন।
আপনার নাম? শুক্লা বিশ্বাস।
কুপনটা দিন, মহারাজের হাতে কুপনটা দিন।
আচ্ছা,
আচ্ছা, আমার মার নামটা বলুন।
হুম হুম, এই যে এটা ছয় নম্বর তো।
মা চলে
জয়দেব দাস, সোমা বিশ্বাস।
এদিকে একটু তাকান।
এদিকে তাকান।
জয় প্রসাদ।
কি নাম?
মা আমার আমার আচ্ছা,
ও বাবা,
কি নাম আছে?
এটা আছে এখানে।
কোথায়? বাইরে? দাঁড়ান দাঁড়ান, সব সব ঠিক থাকবে, ঠিক আছে?
হুম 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 যেগুলো হয়ে গেছে
আমি বলে দিচ্ছি, দিয়ে এবারে তাকান।
দেখি মা একটু তাকান। হুম,
আর কজন? বারো। এই একটু ঘন্টা, এই একটা গ্রুপ ফটো, গ্রুপ ফটো তুলে
হয়ে গেছে আপনাদের? দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান
এবার চলে যা, কেউ নেই আর।
সবাই এদের নিয়ে।
দু মিনিট আর দুই মিনিট।
দাঁড়ান মহা।
দিদি দিদি দিদি।